আজকের এই ভিডিওটি সেই সকল সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীদের জন্য, আপনারা যারা এই বছর NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে অর্থাৎ বিএ, বিএসসি, বিকম আপনারা অ্যাডমিশান নেবেন বা অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা করছেন। যেহেতু আপনারা নতুন, তাই এই এনএসওইউতে অ্যাডমিশান নিতে গেলে কিছু বিষয় যেগুলো জানা খুব প্রয়োজন, সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব, যাতে করে অ্যাডমিশান নিতে গেলে বা অ্যাডমিশান নেওয়ার সময় আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আপনারা অনেক কিছু জানতে চান, যেমন ধরুন এখানে অ্যাডমিশান কোন সময়ে নেওয়া যায়, কোন সময়ে ফর্ম পাবলিশড হয়, পাশাপাশি আপনারা জানতে চান কীরকম খরচ, এখানে এই যে কোর্স এটা তিন বছরের নাকি চার বছরের, কত নাম্বার পেলে আমরা এখানে অনার্স পাবো। পাশাপাশি আপনারা জানতে চান এখানে আমরা যে অ্যাডমিশান নেব সেটা অনলাইন অ্যাপ্লাই করব নাকি অফলাইনের মাধ্যম মাধ্যমে হবে, এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানতে চান। তাই আজকের এই যে ভিডিও এটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। এবং আজকের এই যে ভিডিও আপনার জানাশোনা কোনো বন্ধু বান্ধবী যদি অ্যাডমিশান নিতে চাইছে সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা শেয়ার করবেন। এবং আপনাদেরকে বলবো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনারা সাথে সাথে পেয়ে যান, কোনো রকম কোনো অসুবিধা আপনাদের যাতে না হয়, সেই কারণে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। তাহলে এর পরবর্তীতে আমরা যখন অন্যান্য বিষয়গুলো আলোচনা করব সেগুলো আপনারা কিন্তু জেনে নিয়ে নিজেদেরকে আপডেট করতে পারবেন। এইখানে আমরা শুরু করব, এখানে অ্যাডমিশান নেওয়া যায় কোন সময়। দেখুন এখানে যে অ্যাডমিশান যে সেশন সেটা জুন জুলাই, তবে এখানে আপনারা ধরে চলুন যে আগস্ট, আগস্টের দিক করে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের admission related notice, official notice university থেকে আসবে, তারপরে পরেই কিন্তু আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। যখন এই রিলেটেড কোনো অফিসিয়াল নোটিশ আসবে সাথে সাথে সহজ সরলভাবে এই চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা অ্যাডমিশান নেবেন, সেই admission process step by step সব কিছুই লাইভ আপনাদেরকে এই চ্যানেল থেকে দেখিয়ে দেওয়া হবে। অ্যাডমিশান নিতে গেলে যে সমস্ত ডকুমেন্টসগুলো অতি অবশ্যই প্রয়োজন, ম্যান্ডাটরি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও দেওয়া হয়েছে, তার যে লিঙ্ক সেটা ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এই যে ভিডিও, এই ভিডিওর যে ডিসক্রিপশান বক্স সেখানেও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা পেয়ে যাবেন। আপনারা জানতে পারবেন যে অ্যাডমিশান নিতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। এইখানে আপনারা জানতে চান যে অ্যাডমিশান নিতে গেলে কীরকম খরচ। অ্যাডমিশান নিতে গেলে আপনারা সুপ্রিয় ছাত্রছাত্রী ধরে চলুন যে আর্টস যদি হয়, আর্টস যদি হয় সেক্ষেত্রে আপনারা চার হাজার টাকা পার ইয়ার, অর্থাৎ বছরে আপনার চার হাজার টাকা খরচ হবে, সেটা আপনারা ধরে চলুন। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা জানতে চান এই যে ইউজি কোর্স সেটা এই বছর থেকে তিন বছরের নাকি চার বছরে। এক্ষেত্রে আপনাদেরকে বলবো এই নিয়ে অফিসিয়াল কোনো আপডেট এখনও পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছয়নি, তবে শোনা যাচ্ছে এই বছর থেকে এটা চার বছরের কোর্স হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে বলবো যদি চার বছরের কোর্স হয় হয়তো সময়টা একটু বেশি লাগবে, তবে আপনাদের পরবর্তীতে কিন্তু অনেকটাই সুবিধে হবে। আবার অন্যদিকে যদি তিন বছরের কোর্স থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো অসুবিধা নেই, কারণ এর আগের বছর থেকে চার বছরের কোর্স শুরু হয়েছে, কিন্তু এটা একটা ওপেন ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও এখানে কিন্তু প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী প্রতি বছর ভর্তি হয়। সেই জায়গা থেকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষে হয়তো এই চার বছরের কোর্স সেটা আগের বছর চালু করা সম্ভব হয়নি, এই বছর একটা চিন্তাভাবনা হচ্ছে হয়তো এই বছর চার বছরের কোর্স হতে পারে। শুরুতে যেটা বললাম যে চার বছর হলে তেমন কিন্তু কোনো রকম অসুবিধা নেই, দুই দিক থেকেই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের সুবিধাই আছে। এরপরে আপনারা অনেকে জানতে চান যে এখানে অ্যাপ্লাই যে করব সেখানে আমরা অনলাইনভাবে করব নাকি অফলাইনভাবে করব। এক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের জানাই, এখানে অনলাইনে আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে সাইবার ক্যাফে চলে যেতে হবে। সাইবার ক্যাফে গিয়ে আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। এছাড়া যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বাড়িতে কম্পিউটার ল্যাপটপ রয়েছে, আপনারা যদি প্রসেসটা জেনে নেন, স্টেপগুলো জেনে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও বাড়িতে থেকে অ্যাডমিশান নিতে পারবেন। আবার অনেক স্টাডি সেন্টার রয়েছে, সেখানে কিন্তু অ্যাডমিশান যে অনলাইনের মাধ্যমে অ্যাডমিশান পাইয়ে দেওয়া হয়, অ্যাডমিশান ছাত্রছাত্রীরা যাতে হতে পারে, অন্য কোথাও যাতে যেতে না হয়, সেই রকম হয়তো হাতে গোনা কয়েকটা স্টাডি সেন্টার রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রছাত্রীরা সাইবার ক্যাফের মাধ্যমে অ্যাডমিশান নিতে পারেন। এরপরে যেটা আপনাদেরকে জানাবো, এটা জেনে নিলে আপনাদের অনেকটাই সুবিধে হবে যে এখানে কোন কলেজে এনএসওইউর যে স্টাডি সেন্টার সেটা বুঝবো কী করে। এক্ষেত্রে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে আপনার যেখানে বাড়ি সেই বাড়ির কাছাকাছি যে কলেজ রয়েছে সেই কলেজে আপনাকে যেতে হবে। সেই কলেজে গিয়ে আপনাকে একটু জিজ্ঞাসা করতে হবে যে ওই কলেজে NSOU থেকে কোনো স্টাডি সেন্টার দেওয়া হয়েছে কিনা। যদি ওই কলেজে স্টাডি সেন্টার দেওয়া হয়েছে তাহলে তো কোনো অসুবিধা নেই, আপনি ওই কলেজ থ্রু দিয়ে আপনি কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। পাশাপাশি আরও একটা বিষয় আপনাকে জেনে নিতে হবে, আপনি যে সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান নিতে চাইছেন সেই সাবজেক্ট ওই স্টাডি সেন্টারে অ্যাভেলেবেল রয়েছে কিনা। হয় ধরুন আপনি ভূগোল নিয়ে অ্যাডমিশান নেবেন, বাংলা, ইংরেজি, ইতিহাস এই সমস্ত ক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধা নেই, হয়তো ভূগোল বা ধরুন জুওলজি বা বোটানি, এগুলো কিন্তু সব স্টাডি সেন্টারেই যে অ্যাভেলেবেল রয়েছে তেমনটা নয়। হয়তো আপনি বোটানি নিয়ে অ্যাডমিশান নেবেন, হয়তো আপনার স্টাডি সেন্টার তো দেওয়া হয়েছে ওই কলেজে, কিন্তু ওই কলেজে বোটানি নেই, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু জেনে নিতে হবে। বাংলা, ইতিহাস, ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সোশিওলজি এগুলো কিন্তু ম্যাক্সিমাম স্টাডি সেন্টারে এগুলো অ্যাভেলেবেল আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তাহলে আপনি জেনে নিলেন যে আপনার ওই যে কলেজ, বাড়ির কাছাকাছি যে কলেজ, সেখানে স্টাডি সেন্টার রয়েছে, আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স নিয়ে অ্যাডমিশান নেবেন সেই সাবজেক্টও রয়েছে। এরপরে তাহলে আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে চলে যেতে হবে সাইবার ক্যাফে। তার আগে অপেক্ষা করতে হবে যে কখন NSOU থেকে অফিসিয়াল নোটিশ আসে এই অ্যাডমিশান সংক্রান্ত, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত অ্যাডমিশান চলবে, অ্যাডমিশান যে পেমেন্ট করবেন সেটা কোন দিন থেকে কোন দিন, সমস্তটাই এ টু জেড সমস্ত আপডেট আপনারা এই চ্যানেল থেকে সহজ সরলভাবে পাবেন। পাশাপাশি খুঁটিনাটি সমস্ত তথ্য সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে, আপনাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধে হবে না। এক্ষেত্রে আপনারা অনেকেই জানতে চান, ধরুন আমার বাড়ির কাছে একটা কলেজ আছে, সেখানে স্টাডি সেন্টার নেই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে কোনো রকম কোনো চিন্তা করার দরকার নেই, ওই কলেজ বাদ দিয়ে ওর পরে যে কাছাকাছি কলেজটা রয়েছে সেই কলেজে গিয়ে আপনাকে কিন্তু খোঁজ করে নিতে হবে। এইভাবে কিন্তু আপনারা এই NSOU-তে অ্যাডমিশান নিতে পারবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানতে পারলেন, একটা বেসিক ধারণা নিশ্চয়ই আপনাদের হলো যে কিভাবে এই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আপনারা অ্যাডমিশান নেবেন। পরবর্তীতে যত দিন যাবে সেক্ষেত্রে আপনারাও সমস্ত কিছু সহজ সরলভাবে জানতে পারবেন। এখন নতুন বলে আপনাদের সব কিছু একটা অজানা মনে হচ্ছে, কিন্তু যত দিন যাবে সব কিছুই কিন্তু আপনাদের চোখে ভাসবে, সমস্ত কিছুটাই আপনাদের কাছে সহজ সরলভাবে ধরা দেবে। অপেক্ষা করতে হবে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটার সাথে যুক্ত থাকতে হবে। কোনো রকমভাবে নেতাজি ক্লাসরুমের আপডেট মিস যাতে না হয় সেক্ষেত্রে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ শুধুমাত্র এই চ্যানেল থেকেই কিন্তু আপনারা সমস্ত কিছু সমস্ত কিছু সহজ সরলভাবে আপনারা পেতে থাকবেন, একটার পর একটা আপনারা পেতে থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।